আজ আমরা শুনব বানর ও ময়ূরের বন্ধুত্ব নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। বাঁদর বান্টির বন্ধু লাড্ডু পায়রা এসে তাকে একটি পেয়ারা দেয়। বান্টি পেয়ারাটা পেয়ে খুবই খুশি হয় আর মজার সাথে খেতে থাকে। ঠিক তখনই সে তার সামনে দেখতে পায় একটি ময়ূরকে। সে অল্প অল্প উড়ছে আর মাটিতে পড়ে যাচ্ছে। বান্টি তার কাছে যায় এবং দেখে তার অনেকগুলো পাখনাই ভাঙা রয়েছে।
আরে তুমি তো খুবই ঘায়েল হয়ে গেছো, কি করে হলো এইসব?
একটা শিয়াল আমার উপরে ঝাঁপিয়ে পড়েছিল, আমাকে তো মেরেই ফেলতো। কোনো রকমে আমি গাছের ওপরে উঠে বসেছি আর আমার পালকগুলো ও ভেঙে দিয়েছে।
আরে তুমি একেবারেই চিন্তা করো না, আমি তোমায় গাছে চাপিয়ে দেবো। তুমি তো এখন খুবই ছোট, চলো তোমার কিছু খাবার ব্যবস্থা করে দিই।
এরপরে বান্টি বাঁদর তাকে মাথায় করে নিয়ে এসে গাছের ওপরে চাপিয়ে দেয় আর অনেক কিছু ফলমূলও তাকে খেতে দেয়। ধন্যবাদ কাকা আপনাকে, আমি এখানে অনেক বেশি সুরক্ষিত, আমার এখানে আর কিছু হবে না। আর আপনি তো আমার ফলের জোগাড় করেই দিয়েছেন।
আরে গুড্ডু, তুমি কোনো চিন্তা করো না, এই গাছেই থাকো, তোমার কেউ কিচ্ছু করতে পারবে না। আজ থেকে আমি তোমার নাম রাখলাম গুড্ডু, তুমি আজ থেকে এই গাছেই থাকবে।
তখনই সেখানে শিয়াল এসে হাজির হয় এবং সে ময়ূরকে খাবার কথা বলতে থাকে। এই কথা বলতেই বান্টি বাঁদর শিয়ালকে খুব মারতে থাকে এবং তারপরে মারতে মারতে তাকে সেখান থেকে বার করে দেয়। এরই মধ্যে বান্টি আর গুড্ডুর মধ্যে খুবই ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেল। বান্টি গুড্ডুর জন্য খাবার আনতো এবং গুড্ডু আস্তে আস্তে ভালো হতে লাগলো। সে উড়তে পারছে দেখে বান্টি খুবই খুশি হয়। একদিন বান্টি বাঁদর নিজের কাজের জন্য জঙ্গলের বাইরে গেছিল। সে ফিরে এসে দেখে সেখানে ডুগ্গু নেই। তাকে খুঁজতে খুঁজতে সে জঙ্গলের চারিদিক ঘুরতে থাকে। তখন তার নিজের বন্ধু পায়রার সাথে দেখা হয়।
আরে তুমি কি গুড্ডুকে কোথাও দেখেছো?
হ্যাঁ, আমি ওকে জঙ্গলের দিকে যেতে দেখেছি। বান্টি তার বন্ধু পায়রাকে নিয়ে জঙ্গলের এদিক সেদিক গুড্ডুকে খুঁজতে থাকে। সে খুবই চিন্তিত হয়ে পড়ে যে গুড্ডু কোথায় চলে গেছে। অনেক খোঁজার পর তারা দুজনে মিলে গুড্ডুকে দেখতে পায় এবং সে গুড্ডুকে ডাকতেও থাকে, কিন্তু গুড্ডু তার উত্তরে সাড়া না দিয়ে সেখান থেকে চলে যায়। এরপরই বান্টি বাঁদর শিকারীদের জালে ধরা পড়ে যায়। আরে বান্টি, এটা কি হয়ে গেল?
তুমি গুড্ডুর চক্করে নিজেই শিকারীদের ফাঁদে ফেঁসে গেলে।
তুমি গুড্ডুকে নিয়ে এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, ওকেও সবাই শিকার করে নিতে পারে।
বান্টি, গুড্ডুর তোমাকে ছেড়ে যাওয়া একেবারেই উচিত হয়নি। তুমিও ওর কত খেয়াল রেখেছিলে, কিন্তু ও একেবারেই এটা ঠিক করেনি।
গুড্ডুকে তুমি বাঁচাও, ও এখন খুবই ছোট, ও কিছুই বোঝে না।
বান্টি, তুমি একদম চিন্তা করো না, আমি গুড্ডুকে বলে এখান থেকে তোমাকে বের করবার ব্যবস্থা করছি।
আমি আর এখান থেকে কখনোই বেরোতে পারবো না, তুমি গুড্ডুকে বাঁচাও।
পায়রা উড়ে গিয়ে গুড্ডুকে সমস্ত কথা বলে। তখন গুড্ডু বলে, এইসব তুমি কি বলছো পায়রা? আমি তো কিছুই জানি না। আমি জঙ্গলে ঘুরতে ঘুরতে এদিকে চলে এসেছিলাম। তুমি আমাকে আমার বন্ধু বান্টির কাছে নিয়ে চলো, আমি ওকে দেখতে চাই। আমাকে ক্ষমা করে দাও বান্টি কাকা, আমি কিছুই জানতাম না। আমি তোমার এখান থেকে বেরোনোর সব ব্যবস্থা করে দিচ্ছি। এই কথা বলে গুড্ডু সেখান থেকে চলে যায়। দেখলে বান্টি, গুড্ডু এখনো তোমাকে ছেড়ে চলে গেল। দেখবে ও আর কখনোই ফিরে আসবে না। আমি ওকে বলেছিলাম, তাই এসেছিল। কিছুক্ষণ বাদেই গুড্ডু মুখে করে একটি থলি নিয়ে আসে। যেই সে থলিটা খুলে দেয়, অমনি কিছু ইঁদুর সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। সমস্ত ইঁদুর মিলে সেই শিকারির জাল কাটতে থাকে। এরপর বান্টি বাঁদর সেই জাল থেকে মুক্ত হয়ে যায় এবং তারা সবাই একসঙ্গে আনন্দে থাকতে শুরু করে। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? সবসময় একটি উপকারী ও ভালো বন্ধুর প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।